আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NDL-Laser-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একটি চমৎকার Wall-Art নিয়ে হাজির হয়েছি। বাসার অফিসের দেওয়ালে আপনি টানাইতে পারবেন আপনার। তো এটা আমরা কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করছি সম্পূর্ণ ডিটেলস আলাপ আলোচনা করব, এটার প্রাইস কত পড়বে সব কিছু বলে দিব। পিছনে ব্যবহার করছি ব্যাকগ্রাউন্ডে 2 মিলি সাদা অ্যাক্রিলিক, তার উপরে যে বর্ডারটা ইউজ করা হয়েছে গোল্ডেন কালার অ্যাক্রিলিক, খুব সুন্দর একটা ডিজাইন ফিনিশিং দেওয়া আছে, আপনারা দেখতে পাইতেছেন। তো আর ভিতরে যে ম্যাটেরিয়ালসটা ইউজ করা হয়েছে এটা হলো প্লাইউড। প্লাইউডটা কাটিং করে আরবি লেখাগুলো তার উপরে ইনগ্রেভিং করা হয়েছে। তো আমরা উপরে রাখছি একটা হ্যাঙ্গিং সিস্টেম, সহজেই এটা ঝুলায় রাখতে পারেন। নিচে তিনটা তসবি বা চাবি ঝুলানোর অপশন রাখছি, আমরা আপনাদেরকে করে দিব। এটি যদি আমাদের কাছ থেকে পাইকারিতে ক্রয় করতে চান, সর্বনিম্ন 10 পিস যদি কেউ নিতে চান আপনার প্রাইস পড়বে হলো 700 টাকা। কেউ খুচরা মূল্যে নিতে চান আমাদেরকে ফোন দিবেন, আমরা ডিসকাস করে নিব। যারা যারা এই প্রোডাক্টটি কিনতে ইচ্ছুক ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।